আমি খেয়ে নিলে আর খিদে পায় না, আমি ঘুমিয়ে পড়লে। নেক্সট, নেক্সট কে আছে আসুন। ডাক্তারবাবু, আমার শরীরটা না খুব খারাপ। কি হয়েছে আপনার? আমি খেয়ে নিলে আর খিদে পায় না, আমি ঘুমিয়ে পড়লে আর ঘুম পায় না। আচ্ছা, আর কি কি হয় আপনার? এর মতো টয়লেট হয়, আর কাঁদলে চোখ থেকে জল পড়ে। ঠিক আছে, আমি আপনাকে কটা ওষুধ দিচ্ছি, আপনি কিন্তু টাইম মতো খাবেন। ডাক্তারবাবু, কখন কখন খাবো?
कौन है ये लोग,
এই দুটো বড়ি রাতে ঘুমানোর পর, আর এই দুটো বড়ি সকালে ঘুম থেকে ওঠার আগে, বুঝেছেন?
कहां से आते हैं ये?
টাইম যেন মেনটেন্স হয়।
अच्छा, हमको सिखा रिया है।
এই নিন প্রেসক্রিপশন, দিন আমার ফিস, দিন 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 আমার ফিস হাজার টাকা। হ্যাঁ, সোজা হাজার টাকা? এই ডাক্তারকে বোকা বানাতে গিয়ে তো আমার টাকাই চলে গেল। আমার সাথে চালাকি, আমিও ডাক্তার। হি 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 হি। কি রক্ত চোষা আমার কাজ, এক ছুঁচ ফোটাবো, এক সিরিঞ্জি রক্ত চুষে নেবো। হি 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 হি।